আমি মিথ্যেবাদী। এবার আশা করছি তোমাদের মনে একটু হলেও শান্তি হলো। গুড মর্নিং টু এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল ওয়েদারটা দেখে তো মনটা আরোই ভালো হয়ে গেল। আজকে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি যাবো একটু কলেজে, কিছু কাজ রয়েছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো আমার কোন সেমেস্টার চলছে। আমার কিন্তু ফোর্থ সেমেস্টার, একদম লাস্ট, কিছুদিন পরেই আমার বিএড শেষ হয়ে যাবে। তো আজকে আমি এই কুর্তিটা যে পরে রয়েছি না, এটা আমি কিছুদিন আগে গড়িয়াহাট থেকে কিনে এনেছিলাম, মাত্র দুশো টাকা প্রাইস নিয়েছে। আর ফেরার সময় ভাবলাম মায়ের জন্য কিছু একটা কিনে নিয়ে যাই। তোমরা গেস করো তো কি হতে পারে। একটা ছোট্ট হিন্ট দিচ্ছি, দাম নিয়েছে মাত্র একশো ষাট টাকা। দেখি এবার কে ঠিকঠাক উত্তর দিতে পারে। সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বেরোনোর ছিল, তাই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর আজকে আমি এই কুর্তিটা যেটা পরেছি, তোমরা অনেকে লিঙ্ক চাইছিলে, স্ক্রিনে ট্যাগ করে দিলাম, দেখো ওপরের একদম কর্নারে রয়েছে, ক্লিক করে নিতে পারো। তোমাদের মধ্যে একজন আমাকে কালকে ভিডিওতে কমেন্ট করেছে আমি নাকি মিথ্যেবাদী। ও ঠিকই বলেছো, খুশিতে থাকো সুখে থাকো, এই কথাটা আমাকে বলে আমার কিন্তু একটুও খারাপ লাগেনি। আচ্ছা তোমরা বলো তো আমাকে এই কুর্তিটা পরে কেমন লাগছে? সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আজকের মতন।